না না না, বিয়ে শাদী করা যাবে না। স্বর্ণের দাম যেভাবে আকাশ ছুঁইছে, আমাদের মতো মধ্যবিত্তরা এবার স্বর্ণ কিনতেও পারবে না। বাইরে ভাই, আজকে 25শে মে 2025, স্বর্ণের দাম আকাশ ছুঁইছে। এতটাও আমরা আশা করিনি যতটা বাড়ছে স্বর্ণের দাম আজকে বাংলাদেশে। আজকে বাংলাদেশে স্বর্ণের দাম বাড়ে গেছে যে আমরা বিশ্বাসও করতে পারতেছি না। প্রিয় দর্শক, আজকে 25শে মে রেট আপনাদেরকে আমি জানিয়ে দিব। বাংলাদেশি টাকায় আপনারা প্রতি ভরি 22 ক্যারেট, 21 ক্যারেট এমনকি 18 ক্যারেট কত করে কিনতে পারবেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। সো জানার জন্য ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আরেকটা কথা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করেন না। প্রিয় দর্শক, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যেন আমরা উৎসাহিত পাই, আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে 25শে মে 2025, 18 ক্যারেট সোনার দাম কত করে চলতেছে বাংলাদেশি টাকায় প্রতি ভরি কত করে পাবেন? প্রতি ভরি আপনারা 18 ক্যারেটের আজকে পেয়ে যাবেন 1,38,976 টাকা, যা সর্বোচ্চ রেট, যা সর্বোচ্চ ঊর্ধ্বমুখী রেট। প্রিয় দর্শক, আমাদের জন্য কিন্তু আগে বলে দিলাম, আমাদের জন্য কিন্তু স্বর্ণ আসে না মধ্যবিত্তদের জন্য, এগুলো ভাই বড় লোকদের জন্য। 18 ক্যারেটের সোনার দাম আপনারা প্রতি ভরি পেয়ে যাবেন 1,38,976 টাকা। প্রিয় দর্শক, 21 ক্যারেটের স্বর্ণের দাম আপনারা আজকে কত করে পাবেন? 21 ক্যারেটের স্বর্ণের দাম আপনারা আজকে পেয়ে যাবেন 1,62,146 টাকা, 1,62,146 টাকা। প্রিয় দর্শক, এটা কিন্তু উঠতেছে উপরের দিকে, নামতেছে না আজকে আর। স্বর্ণের দাম কিন্তু উপরের দিকে উঠতেছে। প্রিয় দর্শক, চলুন 22 ক্যারেটেরটাও জেনে নিই। প্রিয় দর্শক, 25শে মে 2025, 22 ক্যারেটের সোনার দাম আপনারা আজকে কত করে পেয়ে যাবেন? 22 ক্যারেটের সোনা আজকেও বাংলাদেশি টাকায় আপনারা পেয়ে যাবেন 1,69,863 টাকা, 1,69,863 টাকা, যা গতকালকেও এত বেশি ছিল না। প্রিয় দর্শক, স্বর্ণের দাম কিন্তু হুড় হুড় করে বাড়তেছে, ডলারের মানও বাড়তেছে, স্বর্ণের দামও বাড়তেছে। আমাদের জন্য, মধ্যবিত্তদের জন্য ভাই স্বর্ণ আসে না মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের এতটুকুই। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড দেওয়া হয়, স্বর্ণের খবর জানানো হয় এবং সৌদি আরবের টাকা রেট জানানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দিবেন।